সবজি কিনতে গিয়ে মোবাইল চুরি তারপরে ব্যবসায়ীর অ্যাকাউন্ট থেকে গায়েব মোটা টাকা হাটে মোবাইল চুরি তারপরে অ্যাকাউন্ট থেকে গায়েব মোটা টাকা মাথায় হাত ব্যবসায়ী চলতি মাসের দুই তারিখে পশ্চিম বর্ধমান জেলার কাকসার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ভালুকুন্দার সন্দীপন পাল নামের রাইস মিলের মালিক বনকাটির এগারো মাইলে সবজির হাটে যান সবজি কিনতে সেখানে দেখেন তার মোবাইল চুরি গেছে ব্যবসা সংক্রান্ত যাবতীয় নথি এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কারেন্ট ও সেভিং অ্যাকাউন্টের বইয়ের নথিও ছিল সেই ফোনে আবার ওই ফোনে থাকা সিম কার্ডটিও ছিল রাষ্ট্রায়ত্ত ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা এদিক ওদিক খোঁজাখুঁজির পরেও মোবাইলের কোনো খোঁজ না পেয়ে হতাশ হয়ে বাড়ি ফেরেন সেই দিনই কাকসা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন সেই দিন বিকেলে বাড়িতে থাকা আরেকটি ফোনের সাথেও একই ইমেলের সংযোগ থাকা চুরি যাওয়া ফোনটি থেকে অনলাইন পেমেন্ট অ্যাপ ইনস্টল করতেই বাড়িতে থাকা ফোনেও ওই অ্যাপটি ইনস্টল হয়ে যায় তারপরেই চুরি দেওয়া ফোনটি থেকে শুরু হয় দফায় দফায় টাকা অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হতে থাকে তার ফোনে ইনস্টল হয়ে যাওয়ায় ওই অ্যাপটি খুলে বুঝতে পারেন তার অ্যাকাউন্ট থেকে দফায় দফায় টাকা কেটে অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে এই ঘটনার পর থেকে চরম চিন্তায় ওই ব্যবসায়ী চলতি মাসে তিন তারিখে দুর্গাপুরের সিটি সেন্টারে ওই সিম কার্ডের অফিসে পুরোনো সিম কার্ডটি বন্ধ করে নতুন সিম কার্ড চালু করেন তারপরেও কোনো কাজ হয়নি পাঁচ তারিখ পর্যন্ত ওই রাষ্ট্রাত্ম ব্যাংকে থাকা তার কারেন্ট এবং সেভিং অ্যাকাউন্ট থেকে প্রায় ছিয়াশি হাজার টাকা এইভাবেই চুরি হয়ে গেছে বলে অভিযোগ ওই ব্যবসায়ী সন্দীপন পাল এই বিষয়ে কি বললেন আমরা শুনে নেব এগারো মাইল হাটে গিয়েছিলাম কত তারিখ দু রবিবার সামনের দিকে থাকি দু রবিবার হাটে একজনের কাছে আমরা ফার্স্ট হাট করতে বসি বাইকটা রাখার পর তো ওইখানে হাটের মাল নেওয়ার পর পয়সা পয়সা দেওয়ার পর আমি যখন দেখ উঠছি বসে বসে মাল নিচ্ছিলাম দেখছি পকেটে হাত দিয়ে দিয়ে ফোনটা নাই হাট বলাকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস এই তোমার এখানে ফোনটা চুরি হয়ে গেল বলছি না আমার এখানে দেখে নাও অধিকার ছিল সার্চ ফার্চ করে আমি তোমাকে সার্চ করে কী করবো তোমার এখানে তো মালটা নিলাম আর তোমার কাছে একটা কাস্টমার এসে লোকে বললাম বললো না একটু আগে একটা ফোন চুরি হয়ে গেলো তোমার আগে আমি বললাম তাহলে আগে জানলে তো ফোনটা হাট ঢুকতাম না বললাম হ্যাঁ তারপরে আমি একজন হাটের একটা পরিচিত পরিচিত নয় মানে হাটের একজন হাট করতে এসেছিলেন ওনাকে বললো দাদা একটু ফোনটা দিন তো আমি রিং আমার ফোনটা চুরি হয়ে গেলো একটু রিং করে দেখি তখন কিন্তু রিং বাজছিল ওনাকে নিয়ে আমি হাটে একবার ঘোরাঘুরি করি তখন রিং বাজছি কিছুক্ষণ পর দেখি ফোনটা সুইচ অফ হয় তারপরে আমি বাড়ি আসি বাড়ি এসে আমার সব যা এমআই নাম্বার টাম্বার ছিল সব বের করে দর দরখাস্ত ফরখাস্ত লিখে আমি কাকসা থানায় যাই কাকসা থানায় কমপ্লেন করে আসি কমপ্লেন করে আসার পর আমি জানছি যে তাহলে ওটাতে তো ফোনপে টন কিছু নেই পয়সা একা চুরি হবে না যেটা তো ফোনপে আছে সেটা তো পয়সা নেই আমি এত গুরুত্ব দিলাম না তারপর আমি যখন সিমটা তিন তারিখে সিটি সেন্টার থেকে নিই আর সিমটা মোটামুটি একটা দশ পনেরো নাগাদ নিয়েছি তারপর তিনটা নাগাদ থেকে আমি এত গুরুত্ব দিই না মেসেজ আমাকে আসছে না সেই দিনই পনেরো তিনটে থেকে টাকা আমার ষাট হাজার কেটেছে আবার দু তারিখেও কেটেছে টাকা আর পাঁচ তারিখে কত টাকা কেটেছে সিমটা আমার কাছে চালু থাকতেও টাকা কেটে নিয়েছে কত টাকা অবধি কেটেছে আপনার আমরা আমার কারেন্ট বা সেভিংস মিলে প্রায় ছিয়াশি হাজার সামথিং কিছু কেটেছে টাকা আপনি কিসের ব্যবসা করেন আমার ধান চালা দশ কিলো আমার রাইস মিল আছে পার্টনারশিপে অভিযোগ দায়ের করেছেন তার পরবর্তীতে আবার হ্যাঁ অভিযোগ আবার তারপরে সার্ভার ক্যাবে আমি গিয়েছিলাম সাথে সাথে জানতে পারি ছ তারিখে ব্যাঙ্কে গিয়েছিলাম ব্যাংক ব্রাঞ্চ ম্যানেজার কিছু কিছু তথ্য আমাকে দিল আর তারপরে সেটা নিয়ে আমি আবার ফাঁকসে গেলাম কাকসা এসে স্যার ছিলেন না সেটি কলকাতায় ছিলেন তারপর দিনে আবার ব্যাঙ্কে এলাম ব্যাঙ্কে আরো ডিটেলস কিছু নিয়ে তারপরে স্যারের কাছে গেলাম স্যার সাথে সাথে বললো আমি আমি হেল্প করছি স্যার অবশ্য এখনও ওই ফোনটা কি কোনো অ্যাপ ছিল না ফোনটাতে যেটাতে অ্যাপ ছিল ফোনপে ছিল সেটাতে পয়সা ছিল না কিন্তু যে দুটোতে আমার ফোনপে ছিল না সেই দুটো কিন্তু ফোনপে খুলে টাকাটা ইউজ করে নিয়েছি কি মনে করছেন যে আপনার ফোনের থেকে নথি বের করে পড়ে কি এরকম নথি হ্যাঁ নথি কিছু বের করে আধার কার্ড ফাঁদে দু চারটা ডকুমেন্টস তো ছিল যেটা থাকে আর কি দু একটা ডকুমেন্টস ছিল এখন কি এখন চাইছি যাতে আরও আমার মতো কোনো লোক ফ্রড না কেসে পড়ে যায় বা টাকাটা যাতে আমি ফেরত পাই কি নমূন্য আমার নাম সন্দীপন পা কোথায় থাকে আপনি আমি থাকি ভালোপুণ্ডা গোপালপুর জুতি কাক্সা থানা কাঁকসা থানার পর দুর্গাপুর সাইবার থানাতেও লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে তদন্ত শুরু হয়েছে পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়ায় রিপোর্ট নূতন